নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমার সন্ধ্যের মেনুটা দেখুন, খুব ইচ্ছা করছে চটপটি কিছু খেতে, তাই সন্ধ্যের আড্ডাটা আলু কাবলি দিয়ে শুরু করব। এখানে দেখুন আলু সিদ্ধ আছে, শসা কুচিয়ে রেখেছি, এটা কাঁচা সরি পাকা তেঁতুল, এটা জলে ভিজিয়ে দেবো, যে যেমন টক খাবেন তেমন দেবেন। টমেটোর এখানে আছে মটর সিদ্ধ, এখানে ভাজা মশলা, কাঁচা লঙ্কা আর বিট নুন, যতটা ঝাল খাবেন ততটা দেবেন। চলুন তাহলে শুরু করি। আলুটা কেটে নেবো। এখন নাকি ভদ্র সমাজে ভদ্র সমাজে মিশতে গেলে, মডার্ন হতে গেলে আপনাকে মদ খেতে হবে, শরীরে বেশিরভাগ অংশ বার করে রাখতে হবে যদি আপনি শাড়ি পরেন। আর যদি জিন্স পরেন তার এমন টাইট ফিট পরবেন যাতে ভেতরকার অংশ দেখা যায়। এটাই নাকি একই এখন ভদ্রতা। আর যদি নাকি ইংলিশ বলতে পারেন তাহলে তো আপনি খুবই শিক্ষিত। আমার এটা জানা নেই ভদ্র সমাজে এগুলো চলে কি না, আমার তো মতে বলে একদমই না। আপনারা কি বলছেন, এটা কি ঠিক ভদ্র সমাজের সাজ? আমি রিসেন্ট একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, মানে কি বলবো, নারী পুরুষ বাবা মা ছেলে মেয়ে কেউ বাদ নেই, সবাই মদ খেয়ে নাচছে। এটাই নাকি স্ট্যান্ডার্ড ভদ্রতা, মডার্ন। জানি না এ কেমন ধরনের মডার্ন যে কেউ কাউকে সম্মান করছে না, নেশা করে নাচানাচি করছে। আমার আমার এগুলো আমার আমার মতে এগুলো বলা ঠিক না। এখন দেখছি হান্ড্রেড পার্সেন্টের থেকে নাইনটি পার্সেন্ট মানুষই এইরকম, আর টেন পার্সেন্ট মানুষ খুব কম পাওয়া যাচ্ছে। আমি তো একমত নই যে ভদ্র সমাজে নেশা করে নাচানাচি করতে হবে, খেস্তাখেস্তি করতে হবে, একদম শরীরের থেকে অংশ শরীরের অংশ অর্ধেক দেখিয়ে দিতে হবে। এটা আমার তো মতে বলে না। এ প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি রাজি যে ভদ্র সমাজে এগুলোই দরকার? এই প্রশ্ন আপনাদের কাছে আমি করলাম। আমি তো মনে করি এটা এক একেবারেই না। একে একে সব দিয়ে দেবো। বিয়ে বাড়িতে সানাই বাজবে, সুন্দর গান বাজবে, মন এমনিতেই নেচে উঠবে, আনন্দে ভরে উঠবে, আবার নেশা করতে হবে? কি জানি এ কেমন সমাজ, কেমন এখনকার ছেলে মেয়েরা তৈরি হয়েছে। তাদের বাবা মারাও একই পর্যায়ে পড়েছে, তারাও দেখছি এক তাই কাজই করছে। খুব ভালো করে মিশিয়ে নেবো। বেশ সন্ধেবেলার চটপটি খাবার, আমার তো ভীষণ পছন্দের খাবার। ধনে পাতা থাকলে ভালো হতো, দুঃখের মধ্যে ধনে পাতা নেই, থাক এরকমই খাবো। আমচুর পাউডার একটু দিয়ে দেবো।
কিছু অপ্রিয় অপ্রিয় সত্যি কথা বলে ফেললাম, আমাকে ক্ষমা করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তো ফলো শেয়ার করবেন, আর বলবেন কেমন হলো, কমেন্টে আমাকে জানাবেন। অনেক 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 ধন্যবাদ।